আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্লাউজ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্লাউজ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাশাআল্লাহ, আমাদের প্রতিটা ব্লাউজের কোয়ালিটি অনেক ভালো এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা শাড়ির সাথে ম্যাচিং করে আমাদের কাছে রেডিমেড ব্লাউজগুলো নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনার সব ব্লাউজ কালেকশনগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। শীতকালে এই ব্লাউজগুলো, ফুল হাতা ব্লাউজগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। এছাড়া হাফ হাতা, ফুল হাতা সব ধরনের ব্লাউজ আছে আমাদের কাছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন ব্লাউজের কালেকশন আসছে। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যেটা যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর রেডি ব্লাউজগুলো মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে দিচ্ছি। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের ব্লাউজ কালেকশনগুলো দেওয়া হচ্ছে। নতুন কালার কালেকশন, এত সুন্দর সুন্দর ব্লাউজগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্লাউজ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা এত সুন্দর রিজনেবল প্রাইসে আমরা ব্লাউজগুলো দিচ্ছি। আপনারা এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ব্লাউজগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্লাউজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, শাড়ির সাথে ম্যাচিং করে করে আপনারা নিতে পারবেন। একটা ব্লাউজ বানাতে গেলে মজুরি কিন্তু ছয়শো সাতশো টাকা নেয় এখন, আর আমরা মজুরি থেকেও অর্ধেক দামে আপনাদেরকে ব্লাউজ দিচ্ছি। কাপড় কেনা, মজুরি দেওয়া, এতে কিন্তু একটা ব্লাউজের দাম এক হাজার টাকা চলে আসে। তো আপনারা যদি রেডিমেড এই ব্লাউজগুলো কিনেন তাহলে আমাদের কাছ থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে ব্লাউজ কিনতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব পার্টি ব্লাউজগুলো নিয়ে এসেছি। শুধু ব্লাউজ না, পার্টি ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন নিতে পারবেন আপনারা আমাদের কাছে। সব ধরনের কালেকশনেরই ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে প্রতিটা প্রোডাক্টের খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা কালেকশন, প্রতিটা প্রোডাক্টের অনেক ভালো রিভিউ পেয়ে থাকি আমরা। আপনাদের যার যে প্রোডাক্ট, যার যে কালেকশন ভালো লাগবে দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশনে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্লাউজগুলো নিয়ে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। মাশাআল্লাহ, প্রতিটা ব্লাউজের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে।